রাজনীতিতে আসার পর অভিনেতা রুদ্রনীল ঘোষের কি একটু টলিউড থেকে কাজ আসা কমেছে?
না না, এমনটা নয়। রাজনীতিতে তো আমি ছোটবেলা থেকে, আমি তো বাকিদের মতো নয়, ঠিক আছে?
আচ্ছা।
রাজনীতি রাজনীতি বলে তারা চলে এলাম, আমার তেমন নয়। দেবদূত ঘোষও নয়, বাদশাহ মৈত্র, দেবদূত ঘোষ, আরো কয়েকজন আছে যারা ছোটবেলা থেকেই একসঙ্গে ছাত্র রাজনীতি ইত্যাদি প্রভৃতি আমরা কম বেশি করেছি, প্রত্যেকে বেশি করেছি রাদার বলতে গেলে। আমি স্টুডেন্ট লিডার ছিলাম, ছাত্র নেতা ছিলাম। যাই হোক, তৃণমূল শাসক দল তার বিরুদ্ধে সত্যি কথা যেই বলবে, চোখে আঙুল তুলে যেই তার অন্যায় নিয়ে কথা বলবে, তিনি 100 দিনের কাজ করা গ্রামের শ্রমিক হন বা শহরে সিনেমা বা থিয়েটার করা নাট্যকর্মী বা সিনেমা কর্মী হন না কেন, তার কাজ চলে যাবে। বা আপনি যদি তৃণমূলের বা শাসক দলের চুরি চুরি নিয়ে যদি কথা বলেন, আপনি যদি সবজিওয়ালা হন, আপনি সবজি বিক্রি করতে পারবেন না, আপনার দোকান হোক, আপনার দোকান বন্ধ করে দেওয়া হবে।
হুম।
আপনি যদি চাকরিজীবী হন, কলকাতা শহরে সিএসসি কে দিয়ে মিস্ত্রিকে ডাকিয়ে হয় আপনার শুনেছি লাইন কেটে দেওয়া হয় কারেন্টে, আর না হলে কলের লাইন খারাপ করে দেওয়া হবে, নে শহরে পুকুর নেই, কোথায় চান করবি কর, বউ বাচ্চা নিয়ে। তো ফলত আমার কাছে তো ডেফিনেটলি 2020-র পর থেকে তো আপনারা সেভাবে দেখতে পান না, ফাঁক ফোকর দিয়ে দু একটা বেরিয়ে যায়, দু একজন সাহসী পরিচালক প্রযোজক বন্ধু রয়েছে, তারা নিয়ে ফিয়ে ফেলেন, আর যারা নেন না তারাও আমায় ফোন করেন, দুঃখ প্রকাশ করেন। তারা অতটা হিম্মতওয়ালা নয়, তারা তৃণমূলকে ভয় পায়। তৃণমূল মানেই হচ্ছে শুঁয়োপোকা, গায়ে লাগলেই চুলকে চুলকে ঘা হয়ে যাবে, তো ফলত তারা সরে থাকে। এটা তাদের ইচ্ছে, তাই তাদের আমি তো ভীতু বলবো না। তা একটু কেন, অনেক কমে গেছে, একটু হলেও মানে প্রচুর কমে গেছে।
না, একটু হলেও কমেছে বলছেন।
আগে ধরুন বছরে তো 12 মাসের মধ্যে শুটিং করতাম অবশ্যই 10 মাস 11 মাস শুটিং তো করতাম। তা এখন শুটিং করছি 2020, 21, 22, 22 কেন 23-এর হাফ অবধি তো পুরো 12 মাসই বসা ছিল, প্রত্যেক বছর ঘরে বসেছিলাম। 2023-এর শেষের দিক থেকে ওই 12 মাসের মধ্যে কাজ করেছি 2 মাস বা 3 মাস, মানে 2 মাস বা 3 মাসের রোজগার দিয়ে দিয়ে চালাতে হয়েছে।
যদি চাকরি চুরি, কয়লা চুরি, এইগুলো বিদ্যাগুলো শিখে নিতে পারতাম, হাত একটু কালো হতো, নাম একটু খারাপ হতো, কিন্তু রোজ ইলিশ মাছ, খাসির মাংস, বিরিয়ানি এসব খেতে পারতাম, কিন্তু সেগুলো খাওয়ার আমার ইচ্ছা হয়নি। তার থেকে মুড়ি খাচ্ছি চানাচুর দিয়ে, ভালো, অসুবিধা হয় কোনো গ্লানি নেই, আনন্দে আছি। বরং যারা এসব করেছে রোজ টেনশন, এই ইডি ঢুকলো কিনা, এই সিবিআই ঢুকলো কিনা, এই ধরা পড়ে গেলাম কিনা, এসব হয়তো। মাঝে মাঝে শুনেছি তৃণমূলের এক একটা নেতা পাশ ফিরতে গিয়ে বউয়ের মুখ দেখে এই ইডি সিবিআই বলে লাফিয়ে ওঠে, তারপর বউ বলে না না আমি গো আমি গো, তারপর আবার তাকে ভুল বুঝিয়ে ঘুম পাড়াতে হয়। যদি কেউ চুরি না করে থাকেন তিনি শান্তিতে ঘুমোবেন, যদি অন্যায় না করে থাকেন তিনি যে কোনো রাজনৈতিক দলেরই নেতা হন, তিনি শান্তিতে ঘুমোবেন। আর তিনি যদি পাবলিকের জমি, চাকরি বাকরি, বালি, কয়লা, পাথর, রেশন চুরি, চাল চুরি, ডাল চুরি, মিড ডে মিল চুরি যদি টাকা মেরে থাকেন, তিনি কেন ঘুমোবেন? তার তো জেলে থাকবার কথা, তাই না? ওই আর কি।